আবাসের বাড়ি ফিরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেলেন ডায়মন্ড হারবারের যুবক আনিসুর রহমান। ডায়মন্ড হারবার আবাস যোজনার বাড়ি ফিরিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেলেন ডায়মন্ড হারবারের মরিগাছির গৃহশিক্ষক আনিসুর রহমান। সাংসদের শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত আনিসুর। প্রসঙ্গত, 2024-এর আবাস যোজনার তালিকায় নাম আসে ডায়মন্ড হারবারের মরিগাছির যুবক আনিসুর রহমানের। 2018 সালের সমীক্ষাতে পাকা বাড়ির জন্য নাম নথিভুক্ত করেন তিনি। তবে 2024 সালের মধ্যে পাকা বাড়ি হয়ে যায় আনিসুরের। তাই আবাস যোজনার তালিকায় নাম আসলে সেই বাড়ি ফেরত দেওয়ার জন্য লিখিতভাবে ব্লক প্রশাসনের কাছে আবেদন করেন। এই খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হলেই ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার তার প্রতিনিধি দলকে আনিসুর রহমানের বাড়িতে পাঠান। ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার ও বিধানসভার দলীয় পর্যবেক্ষক সামিম আহমেদ সহ প্রতিনিধি দল আনিসুর রহমানের বাড়িতে পৌঁছে সাংসদের পাঠানো শুভেচ্ছা বার্তা ও উপহার আনিসুর রহমানের হাতে তুলে দেন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে অভ্যর্থনা ও শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত মরিগাছির গৃহশিক্ষক আনিসুর রহমান।
সাংসদ, মাননীয় বিধায়ক, সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের পক্ষ থেকে আমাদের ডায়মন্ড বিধানসভার অবজারভার সামিম দা মহাশয় এবং শ্রী পান্নালাল হালদার মহাশয়, আমাদের ডায়মন্ড বিধানসভার এমএলএ, তারা এসেছেন বিধানসভা অভিষেক ব্যানার্জি মহাশয়ের পক্ষ থেকে যে শুভেচ্ছা বার্তা এবং মূল্যবান উপহার সেটা আমাকে প্রদান করার জন্য এসেছেন।
তো কি মনে হচ্ছে এটা থেকে পাওয়ার পরে কি মনে হচ্ছে?
নিজেকে অত্যন্ত খুশি মনে হচ্ছে। আর আরেকটা জিনিস এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের সঙ্গে আমার মতামতের বা মতাদর্শের কিছুটা মেলে, কারণ তিনি সমাজের সর্বস্তরের মানুষের কথা ভাবেন, খুব নিখুঁতভাবে তিনি পর্যবেক্ষণ করেন, যেটা প্রত্যন্ত গ্রাম থেকে কীভাবে সাধারণ একটা ছেলে বা যে কোনো জিনিসের যে যথাযথ মূল্যায়ন করা। আর এই কাজটাকে আমি এটা তেমনভাবে মনে করি না, আমি মনে করি যে একটা মানুষ হিসেবে যে নৈতিক দায়িত্ব বা কর্তব্য যেটা করা দরকার এমনি, সেটাই আমি করেছি।
কি করেছেন?
যে 2018 সালে যখন আবাস যোজনার যে ঘর আসে, সে সময় আমাদের এরকম দোতলা পাকা বাড়ি ছিল না, আমাদের টালির বাড়ি এবং বাড়ি ছিল। তো তখন নাম নথিভুক্ত করেছিলাম। তারপরে যখন 2024 সাল যখন দেখলাম যে আমার নামটা আছে, যেহেতু আমার দাদা এবং বাড়ি, আমার দাদা এবং আমার বাবা দুজনে মিলে যেহেতু বাড়িটা তৈরি করেছেন, আর আমি মনে করি ভবিষ্যৎ প্রজন্মে তারা আমাকে এই জায়গা থেকে অদূর ভবিষ্যতে বঞ্চিত করবে না, আমিও এর প্রাপ্য হব। তো সেজন্য এই মুহূর্তে আমার কোনো ঘর বা বাড়ির প্রয়োজন নেই। যদি আমার প্রয়োজন আগামী 10 বছর 15 বছর পর যদি কখনো প্রয়োজন হয় তো তখনই আমি গ্রহণ করব। আর আমি চাই যে আমার এই জায়গাটা যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, যারা প্রকৃত প্রাপ্য, তারা সেই বাড়িটা ফিরে পাক। আমি এটা চাই, যারা প্রকৃত যোগ্য এই বাড়ির।
সম্মান
লাগছে তো এরকম একটা জিনিস পেয়ে তো আমার অত্যন্ত ভালো লাগছে। এবং শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় আমার স্মৃতির মণিকোঠায় যুগ যুগ ধরে চিরস্মরণীয় থাকবেন এরকম একটা কর্মের জন্য। আর শুধু এই কর্ম নয়, এমনি অন্যান্য বাকি কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে তিনি করেন।
কি নাম আপনার?
আমার নাম আনিসুর রহমান।
প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার দেখানো পথেই আমরা, তোমার নাম কি, আনিসুর রহমানের বাড়ি এসেছি।
আনিসুর রহমান।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেরিত যে উপহার, সেই উপহার দিয়ে গেলাম। এবং এই ধরনের ছেলে আজকের দিনে একটা দৃষ্টান্ত, যে টাকা পেয়েও টাকা নেয়নি, না নেওয়ার জন্যে বিডিওকে জানিয়েছে। আমরা এর জন্যে গর্বিত, আমরা অহংকার বোধ করছি এই আনিসুরের জন্যে। চিঠি এবং উপহার এবং সাংসদের হয়ে শুভেচ্ছা বার্তা।